দেশের চলমান আইনশৃঙ্খলা অবনতি নিয়ে মুখ খুলেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এ সময় তিনি সরকারকে একাধিক পরামর্শ দেন। সরকারকে কী পরামর্শ দিলেন সায়ের, সেটিই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সায়ের লিখেন, প্রধান উপদেষ্টা, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা সম্ভবত এর কোনো একটি পরামর্শ আমলে নেননি। এ ধরনের ব্যর্থ এক্সিকিউটিভ আপনার ক্যাবিনেটে এখনও বহাল থাকার যোগ্যতা রাখে কিনা সে বিষয়ে একটু ভেবে দেখবেন। Bangladesh এর বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে কিছু পরামর্শ। ১. রাজধানী ঢাকায় কেন্দ্রীয় এবং দেশের সকল বিভাগীয় সদরে আনসার, পুলিশ, র্যাব, বিজিবি সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণের লক্ষ্যে টাস্কফোর্স গঠন করুন। প্রতি সপ্তাহে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির আপডেট জানান। ২. নিরাপত্তা বাহিনীর কার্যকলাপে যে কোনো ধরনের রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করুন। থানার ওসি সহ যে কোনো গুরুত্বপূর্ণ পদায়নে কর্মকর্তার যোগ্যতা, বলিষ্ঠ নেতৃত্ব এবং সততাকে প্রাধান্য দিন। প্রয়োজনে এনএসআই এর নিরাপত্তা ছাড়পত্র গ্রহণ করুন, কোনো দল বা গোষ্ঠীর সুপারিশ নয়। ৩. আওয়ামী লীগ সমর্থক বা সংশ্লিষ্ট হলেই কাউকে গ্রেফতার, হয়রানি বা মিথ্যা মামলায় জড়ানো থেকে বিরত থাকুন। আওয়ামী লীগ সংশ্লিষ্টদের ব্যবসা প্রতিষ্ঠান, বাসস্থান এবং পরিবারের সদস্যর যদি নিরাপত্তা ঝুঁকিতে থাকে, তাদের সুরক্ষা নিশ্চিত করুন। ৪. গুরুত্বপূর্ণ এলাকা এবং স্থাপনায় টহলের মাত্রা বৃদ্ধি করুন। রাজনৈতিক পরিচয়ে চাঁদাবাজির সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। ৫. অতি উৎসাহী ব্যক্তি গোষ্ঠীর তৎপরতা বন্ধ করুন। ৬. নিরাপত্তা কাজে নিয়োজিত সকল সদস্য যেন পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে পারে তা নিশ্চিত করুন। তাদের খাবারের মানোন্নয়ন করুন। ব্যারাক লাইনে যেন একটু শান্তিতে ঘুমাতে পারেন সেটার ব্যবস্থা করুন। ৭. দেশের সকল ট্রাফিক পুলিশের ভাতা বৃদ্ধি করুন। তাদের রেইনকোট, ছাতাসহ প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করুন। থানায় দায়িত্ব পালনরত পুলিশ সদস্যদের সঠিকভাবে প্রশাসনিক কাজের পরিবেশ ও আসবাবপত্রের ব্যবস্থা করুন। ৮. স্বরাষ্ট্র উপদেষ্টা ও পুলিশ প্রধান মাসে অন্তত ৭ দিন যেন দেশের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন সেটা নিশ্চিত করুন। তাদের পরিদর্শন যেন কেবল দরবার বা মিটিংয়ে সীমাবদ্ধ না থেকে নিরাপত্তা কাজে নিয়োজিতদের সাথে ইন্টারাকশনমূলক হয় সেটার ব্যবস্থা করুন। ৯. আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যারা নিয়োজিত তাদেরও পরিবার রয়েছে, তারা যেন পরিবারের সময় ন্যূনতম সময় কাটাতে পারেন সে ব্যবস্থা করুন। ১০. দেশের সকল জেলে কারারক্ষীদের কাজে সহায়তায় এপিবিএন মোতায়েন করুন। কারাগারে মাদকসহ নিষিদ্ধ সামগ্রীর ব্যবসা বন্ধ করুন। বিনা বিচারে আটকদের মুক্তির ব্যবস্থা করুন। রাজনৈতিক পরিচয় ব্যবহার করে চিহ্নিত অপরাধীরা যেন ফায়দা লুটতে না পারে সে বিষয়ে দৃষ্টি রাখুন। কারাবন্দীদের খাবারের মানোন্নয়ন করুন।